আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Mayer Doya Business Land থেকে আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক আলী। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি চলে আসলাম নারায়ণগঞ্জ জেলা সিদ্ধিরগঞ্জ থানা মিজমিজি দুই নাম্বার ওয়ার্ড পশ্চিমপাড়া স্কুল সংলগ্ন স্কুলের আশে জমির আশেপাশে অবস্থা হলো এরকম। এক কাটার এক কাটার উপরে পাঁচতলা ফাউন্ডেশন নেওয়া, জমির পরিমাণ এক কাঠা পাঁচতলা ফাউন্ডেশন। এই যে এই অবস্থা, আপনার বিল্ডিংয়ে পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে। আমি আপনাদের রডগুলো দেখানোর চেষ্টা করছি। তো ইনশাআল্লাহ বিল্ডিংটা, এই যে এটা হলো বিম দেওয়া, বিম দেওয়া করা আর কি, সম্পূর্ণ বিম দেওয়া করা হয়েছে বিল্ডিংটা। পাঁচতলা ফাউন্ডেশন নেওয়া এবং কি তিনতলা, দোতলা করা, দোতলা করা, আপনারা আরও তিনতলা বিল্ডিংটি করতে পারবেন। তো আশেপাশে পরিবেশটা অনেক ভালো এবং অনেক কমার্শিয়াল এরিয়া, আপনার ভাড়া চলে, আপনারা চাইলে নিতে পারেন ইনশাআল্লাহ। এটার মূল্য চাওয়া হচ্ছে পঞ্চান্ন লাখ টাকা, পঞ্চান্ন লাখ টাকা। দাম কমানোর সুযোগ আছে ইনশাআল্লাহ, কথা বলারও সুযোগ আছে। আপনারা যারা কম টাকার ভিতরে এরকম চাচ্ছেন তাদের জন্য এটা ইনশাআল্লাহ। মিজমিজি পশ্চিমপাড়া মৌচাক থেকে আসতে পনেরো টাকা আর কি আপনার ভাড়া লাগে এই জায়গায় আসতে। এখানে কারেন্ট লাইন, গ্যাসের লাইন সব কিছু এভরিথিং করা আছে ইনশাল্লাহ। আর এটা হলো সিটি কর্পোরেশনের আওতাধীন। এই যে এটা বাইরে, এটা সামনে রোড আছে, এটা সিএনজি প্রাইভেট নিয়ে আসতে পারবেন আর কি ইনশাল্লাহ, কোনো ধরনের কোনো সমস্যা নেই। কাগজপাতি আপ টু ডেট করা আছে ইনশাল্লাহ। একদম নতুন বিল্ডিং, নতুন ডিজাইনের বিল্ডিংটি করা হয়েছে।